সত্যি।
10। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আজকে আমরা দুজনা আবার চলে এসেছি unlimited egg curry challenge video নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমাদের কাছে আনলিমিটেড এগ রয়েছে, আমার কাছেও কতগুলো, ওর কাছেও কতগুলো। তো আজকে হবে আনলিমিটেড এগের সাথে আর ভাতের সাথে আর এক পিস করে বেগুন ভাজা নিয়েছি, তো স্যালাড।
আর আছে স্যালাড আর কাঁচা লঙ্কা আছে।
তো এটা দিয়ে আজ, এগুলো দিয়ে আজকে ভিডিওটা হবে, চ্যালেঞ্জ ভিডিও হবে আজকে। তো আমরা কটা করে ডিম নিয়েছি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা দেখতেই পাচ্ছ এই দেখো আমরা কতগুলো করে ডিম নিয়েছি, তো কমেন্টে জানিয়ে দিও কটা করে আছে আমাদের কাছে ডিম, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটা শুরু করে দিই। আজ গ্লাস ফাঁকা কেন? গ্লাসে কিছু নেই কেন?
আজকে কি বলতো এটা?
বাবা, এত বড় লিমকা আমরা খেতে পারবো?
হ্যাঁ, লিমকা দিয়ে খাওয়া হবে।
তো চলো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমরা এক গ্লাস করে লিমকা ঢেলে নিই, একটু ঝাঁকিয়ে নিই। পড়িস না, পড়িস না, পড়িস না, না আর খোলা যাবে না, এক্ষুনি পড়ে যেত। দেখছো, এই যে এটুকু রয়েছে, তোমাদের যদি লাগে তাহলে কমেন্টে জানিও, আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে?
তো আমরা ভিডিওটা শুরু করার আগে কি করব? কাউন্টিং করে নেব।
1
2
3 start.
স্টার্ট।
Unlimited ডিম। আমরা গুনবে, ঠিক আছে বন্ধুরা, আমরা কটা করে ডিম নিয়েছি। আমি না বললে পানিশমেন্টের কথা ও বলে না, দেখেছো বন্ধুরা, আমি ভুলে গেলে ও ভুলে যায়। তো বন্ধুরা, এর আগের বার আমরা ঝালের জন্য দুজনে সেম টু সেম খেয়েছিলাম, তখন কেউ পানিশমেন্ট পাইনি। তো আজকেও পানিশমেন্ট হচ্ছে শেষ।
শুধু আমার দিকে তাকায় কেন, লোভ লেগে যাবে না?
এই কোল্ড ড্রিঙ্কস আমার অত ভালো লাগে না, একদিক থেকে খায় একদিক থেকে হজম করে। আমার হয়ে গেছে।
এই কোল্ড ড্রিঙ্কসটা আমি খেতে পারি না, জোর করে খাচ্ছি। এর থেকে জল খেলে বেটার হতো। কি করে? হ্যাঁ, কি ব্যাপার?
তো বন্ধুরা পানিশমেন্টটা কে পাবে?
আমি আগে খেয়েছি,
এই যে কি দেখো তো বন্ধুরা, এগুলো কি?
এগুলো কিছু না।
তো বন্ধুরা আমরা পানিশমেন্ট নিয়ে ফিরে আসি।
A few moments later.
তো বন্ধুরা পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। কি পানিশমেন্ট বলো তো বন্ধুরা?
কি আনন্দ,
এক ফ্রেন্ডই পানিশমেন্টটা বেছে দিয়েছিল। কি পানিশমেন্ট বলো তো? 10 বার কানমোলা।
কি লজ্জার বিষয়, তোমরা খুঁজে খুঁজে আর পাও না, তাই না বন্ধুরা?
10 বার কানমোলা খেতে হবে।
এটা ওকে দিলে ভালো হতো, তাই না? আমাকে ও কঠিন কঠিন পানিশমেন্ট।
তো পানিশমেন্টটা দেয়া যাক। কানটা আগিয়ে দাও।
আর নিজের কান নিজে মরবো না।
এই যে আমি মুলে দিচ্ছি, তাই না? 1 2 3 4 5
আস্তে আস্তে আমার লাগছে। উফ, দেখেছো পরের কান পেয়ে একটু মায়া দাও।
6 7 8 9 10।
দেখছো বাবা, কানটা মনে লাল হয়ে গেছে, দেখেছো?
10 বার। এটা তো পানিশমেন্ট, তাই না বন্ধুরা?
আমাকে এত বড় অপমান করলো, নিজে আমার কানটা মলে দিল। বন্ধুরা, আরও যদি কোনো পানিশমেন্ট থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে?
ভেবেছিল নিজে নিজে বলবে।
হ্যাঁ, নিজে নিজে এরা, আমি নিজে নিজে বলতাম একটু কম লাগে, মানে একটু সত্যি ব্যথা হয়ে গেছে, জোরে জোরে লেগেছে কিন্তু।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও শেষ করার আগে কি করতে হবে? একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
আর যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও।
তোমাদের এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে লাইক করে দিও, ঠিক আছে? তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো।
নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।
ধন্যবাদ।